খারিজ না হইলে এটা আপনার না। আসেন সামনের দিকে আসেন, আমার ওয়াজে ঢুকতে হবে, অনেক মজার ওয়াজ নিয়ে আসছি। আসেন, রাত্র তিনটা বাজলেও রাজি আছেন তো? না বাড়ি চলে যাবেন? যাবেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ওমা আলহামদুলিল্লাহ বলে না কেন? আমি বলছি না আজকে আমরা রাতের ডিনার করব কি দিয়ে? জান্নাতি খাবার দিয়ে। এক কথা নাই। এবার সুন্দর হয়েছে নি হুজুররা কন্ত দেই? হ্যাঁ মুরব্বী আপনারা বলেন সুন্দর হয়েছে নি এবার? মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই কথা বলবেন না, কথা বলার মতো কেউ থাকলে সোজা আমার আলোচনা শুনতে হলে শর্ত আছে। শর্ত কি বলবো? হ্যাঁ বলবো। ফার্স্ট এদিকে তাকান, আমার আলোচনা শুনতে হলে first condition, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat. আপনি বাসায় যেয়ে একটু বিশ্রাম টিশ্রাম করবেন। আমি যখন নবীকে সালাম দেব, বিরিয়ানি আসেনিও আছে? তাহলে আমি যখন ইয়া নবী সালাম আলাইকে বলবো তখন বুঝবেন যে তাবারুকের টাইম এসে চলে আসবেন। ওরে বাপরে বাপ, ভাই তোমরা হাসতে পারো না? আমি তো তোমাদেরকে হাসানোর জন্য কথাটা বলছি। আল্লাহ রাসূল মানুষকে সুস্থ থাকার জন্য অনেকগুলো সাজেস্ট করেছেন, অনেকগুলো। এর মধ্যে একটা হলো হাসি খুশি জীবন। হাসি খুশি জীবন দুটো জিনিস মানুষের হার্টকে স্ট্রং রাখে। কয়টা জিনিস? দুটো জিনিস। একটা হলো হাসি খুশি ভাবে চলাফেরা করা, আর একটা হলো অনেক বেশি জিকির করা। জিকা is the heart medicine, জিকির হলো হার্টের ঔষধ। আর হাসি খুশি আপনার আপনার হার্টকে প্রেসার মুক্ত রাখে। আপনি যখন দুঃখই পাইছেন, হুট করে একজনকে পাইলেন, তার সাথে শেয়ার করে ফেললেন, দেখবেন দুঃখটা কি হয়ে গেছে। তার মানে আপনার হার্টে কি আসলো না কোনো প্রেসার। এই জন্য হাসি খুশি আপনাদেরকে একটু হাসানোর জন্য আমি কিন্তু এই কথাটা বলছি যে দাঁড়িয়ে গেলে আপনারা চলে আসবেন, বুঝবেন যে সময় শেষ, তাবারুকের সময় চলে আসছে, ঠিক না? আরো জোরে আলোচনা সবাই শুনবা তো তোমরা? মন দিয়ে তোমরা একটু আলোচনা শুনবে। এই জন্য আমি তোমাদেরকে বলি, ইয়াং ম্যান যারা আছো, এক ঝাঁক ছাতক পাখির মতো তোমরা যুবকরা এসেছো, বসেছো, আজকে তোমাদেরই আলোচনা শুনতে হবে। এই জন্য তোমরা দেখো বাংলাদেশের চারপাশের বর্ডার ঘিরে রেখেছে ইন্ডিয়ান বেঈমানেরা আমাদের বাংলাদেশকে আক্রমণ করার জন্য। তারা তাদের ধর্মীয় সংস্কৃতি, তাদের ধর্মীয় সম্প্রীতির মধ্যে আছে, আমরা কিন্তু আমাদের সম্প্রীতির মধ্যে নেই। আমরা যত বেশি আলাদা হবে, আমরা যত বেশি আলাদা হব, মৃত্যু আমাদের ততই কাছে আসবে। যেটা কৃত্রিম মৃত্যু বলতে পারেন আপনি আমি। কি আপনি মরার জন্য যদি একত্রিত হন, কেউই কিন্তু মরবেন না। আর বাঁচার জন্য যদি আপনি পৃথক হন, আলাদা হন, তাহলে কেউই কিন্তু বাঁচবেন। আমরা কোনটা করব?
একত্রিত থাকবো। আর একত্রিত থাকতে হলে আমাদেরকে একটা জায়গা আসতে হবে, একটা জায়গা আমাদেরকে আপন করে নিতে হবে, সেটা হলো সেটা হলো ইসলাম। Islam is not only a religion but also complete code of life. আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে কোথায়? ইসলামের মধ্যে। কারণ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. এই এদিকে কর্নারে কথা বলে কে দেখো তো, দুলাল কই? তুমি যাও না, এরা কথা বলে কেন? ওরা তো কথা তো এখানে কাউন্টিং হচ্ছে তো। এই কর্নারে যে ভাই তোমরা কে আছো দুইজন যাও তো, ওদেরকে বলো যে একদম সাইলেন্ট মোডে থাকতে হবে। আমি কিন্তু আলোচনায় ঢুকলে আদার্স কোনো কথাবার্তা বলবো না, আমার যা বলার তোমাদেরকে আগেই আমি বলবো। আমি আমার আলোচ্য বিষয়টা না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য, অ্যাক্টিভ করার জন্য, আপনারা আমার মর্যাদাগত সেটা বোঝানোর জন্য আয়াতটা তেলাওয়াত করেছি। কোরআন শরীফে সূরা ইনফিতার তিরিশ পারা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আল্লাহ নাকি আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি বলতেছে, কথাগুলো খুব গুরুত্ব দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে ইচ্ছে মতো করে বানাইছে। আল্লাহ বলতেছে আমি তোমাদেরকে ইচ্ছে মতো করে বানাইছি, এটা সূরা ইনফিতারে বলেছে। সূরা তিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ বলেছেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব কিছুর চাইতে সুন্দর করে বানিয়েছে। খেয়াল করছেন বিষয়টা? একদিকে আমরা অপূর্ব সুন্দর, আমরা যদিও বৈষম্য সৃষ্টি করি, কেউ কালো, কেউ সাদা, কেউ লম্বা, কেউ খাটো, কিন্তু আল্লাহর কাছে আমরা সবাই সমান সুন্দর। সূরা তিনে বলতেছে আল্লাহ আসমান, জমিন, চন্দ্র, সূর্য সবকিছুর চাইতে আমরা সুন্দর। সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমি তোমাদেরকে আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে বানিয়েছি। এখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মন মতো করে বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তোমাদেরকে আমার মন মতো একটা রাস্তা দিয়েছি। সেই রাস্তাটার নাম হলো কি? ইসলাম। সেই রাস্তাটার নাম কি? বুঝে নেবেন, কথা শুনতে হবে এবং বুঝতে হবে। তোমরা রাগ করো না আমার কথায়, তোমরা যারা যুবক তোমাদেরকে বলছি, আমাদের তুলনায় বা আমাদের পূর্বে যে মুরব্বীরা ছিল তাদের তুলনায় তোমরা কিন্তু ইসলাম থেকে এত দূরে, আমার কাছে মনে হয় যেন তোমাদের পৃথিবীর সব নিয়ামত তোমাদের থেকে দূরে, জাহান্নামটাই শুধু তোমাদের কাছে।
মানে আমি আমার ব্যক্তিগত যে অ্যানালাইসিস, অবজারভেশন, তোমাদের মানে পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর তোমাদের যে কেরিয়ার আমি দেখতে পাই, সেটা দেখে আমি ফিল করি, আফসোস হয়। এই জন্য আফসোস হয়, রাসূল বলেছেন আমি আমার উম্মতগুলোকে মাঝায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, কিন্তু আমার উম্মতগুলো আমার হাত ফসকে জাহান্নামে চলে যায়। নাউজুবিল্লাহ বলেন না, কত ভয়ঙ্কর কথা। আর এই জায়গাটা, এই জায়গাটাতে আমার যুবক বন্ধু এবং আমার যুবতী যে বোনেরা আছে, তাদের এই জায়গাটাতে আসার পিছনে একটা মাত্র কারণ, সেটা হলো, সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যেটা হলো আমাদের চিরশত্রু। আল্লাহ বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। তোমরা রাগ করো না, আমি চাপোস একটা এক্সাম্পল দিচ্ছি। এই যে তোমরা মাথার চুল কাটছো, সত্যি করে বলো, তোমরা যখন সেলুনে যাও, একটা কি মুসলমানের ছবি আছে? একটা কি কোনো আলেমের ছবি আছে? একটা কি কোনো মুসলমানের ছবি আছে? তোমরা কিন্তু ওখানে গেলে কিন্তু ওখান থেকে যে কাউকে তোমরা চুজ করো, কিন্তু এতে কি হয়ে গেল, তোমার মাথার দিকে তাকালে ইহুদিদের একটা সংস্কৃতি চলে আসলো। অত্যন্ত গভীর মনোযোগ সহকারে ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথাগুলো বলছি। আবার যখন তোমরা দাড়ি রাখো, অনেক ছেলেরা শখ করে দাড়ি রাখে, রাখে না? দাড়িটা কিন্তু বেঈমান কাফেরদের মধ্যে একদম পরিচিত মুখ। তার স্টাইলটা কেমন তুমি কিন্তু সেইভাবে রাখছো, কিন্তু তুমি সেটা জানো না। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, ওরা কাফের। আল্লাহ বলতেছে কাফেরদের জন্য আমি জাহান্নাম বরাদ্দ করে রেখেছি। You have to go to hell, চলে যেতে হবে, মাস্ট বি জাহান্নামে। আর তুমি আমি, আল্লাহ তোমার আমার সম্পর্কে, আমাদের সম্পর্কে বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, তোমরা মুত্তাকি, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আল্লাহ অর্ডার করবে, I say you go to paradise, তোমরা জান্নাতে চলে যাও, কারণ আমি তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন আমার যুবক বন্ধুরা জিন্স প্যান্ট বেশি পছন্দ করে, করে কি করে না? আর জোরে বলেন, তোমরা করো না? শুধু একটু সূক্ষ্মভাবে চিন্তা করো, এটা কিন্তু কোনো মুসলমানের সংস্কৃতি নয়, এটা বেঈমান কাফেরদের একটা অপসংস্কৃতি। আমি তোমাদেরকে বলি, শুধু নারীর পর্দা না, আমি আগামীকালকের আমার আলোচ্য বিষয় হলো নারীর পর্দা এবং মানে পিতামাতার কর্তব্য। এখন আমাদের সমাজের মধ্যে ম্যাক্সিমাম পিতামাতা লাঞ্ছিত, অপমানিত, সন্তান এবং সন্তানের পুত্র এবং পুত্রবধূ দ্বারা। আমি তোমাদেরকে বলি, এগুলো আমার আলোচনার বিষয় নয় যে জিন্স প্যান্টটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আমি আয়াতের শেষ অংশটা বললাম, অনেক লম্বা একটা আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আমরা ইমানদার আদম সন্তানদের জন্য তিন ধরনের পোশাক দিয়েছে। কয় ধরনের? একটা হলো লজ্জাস্থান ঢাকার পোশাক, যেটা আমরা নরমালি প্রতিদিন ইউজ করি, প্যান্ট হোক, পায়জামা হোক, লুঙ্গি হোক, যেটাই হোক। আরেকটা হলো সাজের পোশাক, যেটা আমরা অনারেবল পারসন হিসাবে কোথাও যদি আমাদেরকে অনার করা হয়, আমরা তখন অনারেবল পারসন হিসাবে ওখানে স্পেশাল চিফ গেস্ট হিসাবে আমরা সেখানে অ্যাটেন্ড করার জন্য আমরা যে পোশাকটা ইউজ করি, যেমন ধরেন আমার এই পোশাকটা আপনাদের সবার চাইতে কি এটা একটু সুন্দর না? কথা বলেন, আমার কি এটা পরাতে সুন্দর লাগে না খারাপ লাগে? এই ড্রেসটা কিন্তু আমি কিনিনি, এটা কিন্তু আমার পরার কথা না। আমার এক পাগল বলতে বলতে বকতেছে, এমন এক সুন্দর ড্রেস কিনবেন যেটা পরলে সবার চেয়ে ব্যতিক্রম আপনাকে লাগবে। এটা কি একটা সাজের পোশাক? কিসের পোশাক? সাজের পোশাক। দুই ধরনের পোশাক। তিন নাম্বারটা যেটা বলেছে লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহ বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক, যেটার মধ্যে লজ্জাস্থানও ঢাকা যায়, আবার গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোন কোন প্লেসে অ্যাটেন্ড করা যায়, আবার এই পোশাকটা দিয়ে আমি পোশাকের মাধ্যমে আল্লাহর বিধিবিধানটাকে মান্য করা যায়। যেমন উপর দিয়ে থাকবে নাভি বরাবর, কি বরাবর? এই কথা বলো না ভাই, আমার দিকে তাকান আপনারা সবাই। যুবকদেরকে বলছি, তোমরা দয়া করে আমার কথাগুলো বিরক্ত হইও না, একটু খেয়াল করো আমরা কিভাবে ইসলাম থেকে দূরে চলে গেছি। এই যে উপর দিয়ে থাকবে নাভি বরাবর, আর নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এখানে দুটো, একটা হলো ইসলামের আইন মানা, আরেকটা হলো তোমার আমার জীবনের যে ক্ষতি এটাকে ডেকে আনা। সাইন্টিফিকদের যারা, অ্যাস্ট্রোনমার যারা, সাইন্টিফিক যারা, তাদের গবেষণায় এসেছে যেই ছেলে টাকনুর নিচে পোশাক পরবে এবং নাভির নিচে পোশাক পরবে, তার যৌবনের যে পাওয়ারটা ধীরে ধীরে এটা ধ্বংস হতে থাকবে। নাউজুবিল্লাহ। আবার আমি যদি বিপরীত দিকে যাই, নারীরা তাদেরটা থাকার কথা একেবারে নিচে লং, তাদেরটা শর্ট হয়ে গেছে, তাদেরও কিন্তু আবার যৌবনের ঘাটতি দেখা দিবে। তাহলে দেখেন, খেয়াল করেন, এদিকে পোশাক। এখন আজকে আমাদের যুবকরা যে পোশাকটা পরে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কোরআন অনুযায়ী, ইসলাম অনুযায়ী এটা টোটালি কি এই এই কন্ডিশনে পোশাকটা পরা কিন্তু ফরজ, এটা কিন্তু সুন্নাত নফল নয়। উপর দিয়ে নাভি বরাবর, নিচে দিয়ে টাকনুর উপরে। তোমরা আজকে খেয়াল করবা, তোমরা নিজেরা নিজেরা একটু অবজারভেশন করবা, একজন যখন যুবক জিন্স প্যান্ট পরে নামাজে দাঁড়ায়, আরেকজন পিছনের কাতার থেকে, আমি নিজেও দেখেছি তার লজ্জাস্থান দেখা যায়। আফসোস, এটা কার কৌশল? ইহুদিদের, বেঈমানদের অপকৌশল। তোমরা দেখবা আমরা বাচ্চাদের খেলনা কিনি না, খেলনা কথা বলে না। আমরা ছোট্ট বাচ্চারা যখন তাদেরকে দমানোর জন্য শখ করে বাবারা মারা কিছু খেলনা কিনে না, খেলনার মধ্যে দেখবা কোনো বাংলা গানের কোনো মিউজিক নেই।
তোমরা সূক্ষ্মভাবে খেয়াল করবে, বাংলা কোনো গানের কি নাই, মিউজিক নেই, প্রত্যেকটা তোমার ইহুদি নাসারাদের গানের মিউজিক। তার মানে খেলনা দিয়ে তোমার দৃষ্টি কেড়েছে, আর ভিতরটা দিয়ে তারা তাদের যে সংস্কৃতিকে তোমার আমার ঘরে প্রতিষ্ঠিত করে দিচ্ছে। নাউজুবিল্লাহ, আরো জোরে। বিশেষ করে আজকের দিনে সবচেয়ে বড় ভয়ঙ্কর যে রূপে আমরা দাঁড়িয়েছি, মোবাইল। মোবাইল নামক এই বস্তুটা আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। তোমরা বলো তো, আমি আসার পরে দেখছি অনেকে Mahfil এ প্যান্ডেলে বসে বসে ভোট খাচ্ছ, অনেকে দেখেছি, রাগ করো না, বাস্তব কথা, অনেককে দেখেছি আমি ভোট খাচ্ছ। আসলে কি এটা ভোট খাওয়ার জায়গা? কেন তুমি ভোট খাচ্ছ? এই কারণে, কারণ এই জায়গাটার গুরুত্ব কত, এই জায়গাটার মর্যাদা কত, এই জায়গাটা যে কত বড় নেয়ামতের জায়গাটা তুমি বুঝতে পারোনি, এই কারণে বুঝতে পারোনি। মোবাইল আছে একটা দাও, আমার হাতে দাও। এই যে একটা মোবাইল দেখো তুমি, আমরা যখন আমরা তো রাতের আধারে চলাফেরা করি, গভীর রজনীতে একটা ইয়াং ছেলে দেখছি যে নিবিড় ভাবে পলকহীন দৃষ্টি দিয়েছে সে মোবাইলের দিকে। একটা দোকান, আজকে সকালে একটু বের হয়েছিলাম আমি, আমাদের যে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো একটু Mahfil কমিটি আসছিল দেখা করার জন্য, অনেক পাগল এদের সাথে দেখা করার জন্য সকালে হুট করে একটু বের হয়েছিলাম। বের হওয়ার পরে দেখলাম যে শপিং মলগুলোতে যেখানে কাস্টমার নাই, দোকানে যে সেলসম্যান আছে ওরা দেখলাম যে মানে ঠ্যাঙ্গের উপর পায়ের উপর পা ঝুলিয়ে তারা কি করতেছে, মোবাইল দেখতেছে। এই যে মোবাইলের প্রতি আসক্ততা, তুমি কিন্তু তোমার নিজের কথা বলে যাচ্ছ, নিজের ফিউচারের কথা বলে যাচ্ছ, মা বাবার কথা বলে যাচ্ছ, এবং আল্লাহ যে আমাদের একজন স্রষ্টা, তিনি যে আমাদেরকে ক্রিয়েট করেছেন, তোমরা সেটাও কি করেছো, ভুলে গেছো। এগুলা কার কাজ? কথা বলে না, কার কাজ? এরকম অসংখ্য কাজ তোমার আমার সমাজের মধ্যে কি হয়ে গেছে, অলরেডি কায়েম হয়ে গেছে। কায়েম হওয়ার কথা ছিল কি? ইসলাম। কি কায়েম হওয়ার কথা ছিল? এবার আমি তোমাদেরকে বলি, এর মধ্যে যে সবচেয়ে বড় নোংরা যে জিনিসটা, জিনাল আইনুন নাজরু, চোখের জিনা হলো দেখা। আমি তোমাদেরকে বলি, আবারও বলছি, মন দিয়ে শোনো, চোখের অপরাধ কি? দেখা। চোখের জিনা হলো কি? জিনা কিন্তু শুধু ফিজিক্যালি হয় না। আমি তোমাদেরকে বলি, বাবাদেরকে বলি, জিনা কিন্তু শুধু কি হয় না, যে শারীরিকভাবে শুধু জিনা হয় না, কানেরও জিনা আছে, চোখেরও জিনা আছে, হাতেরও জিনা আছে, চোখেরও জিনা আছে। তবে চোখের জিনাটা ভয়ঙ্কর। যখন যখন তুমি কোনো নোংরা জিনিস দেখবে, তখন কিন্তু নোংরামিটা তোমার কোথায় কলবে ঠাই নিবে, হৃদয়ে এসে বাসা বাঁধবে, তখনই কিন্তু তোমার নফসের মধ্যে উতাল পাতাল ঢেউ শুরু হয়ে যাবে, তখনই কিন্তু তুমি যেই কোনো নোংরা কাজের দিকে আসক্ত হতে থাকবে। এটার মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর যে দূষণীয় বিষয়টা, সবচেয়ে বড় যে দোষের জায়গাটা, সেই জায়গাটা হলো মিউজিক। কি এখন টিকটক ভিডিও হয় না? কথা বলে না, টিকটক ভিডিও হয় কিনা, শর্ট ভিডিও হয় কিনা? এটার মধ্যে যেই বাচ্চাগুলো পড়ার টেবিলে থাকার কথা, এরাও কিন্তু টিকটক ভিডিও, শর্ট ভিডিও বানাচ্ছে, বানাচ্ছে কিনা? এটা এমন একটা অ্যাপস, একটা সুস্থ মস্তিষ্কের মানুষকে তুমি হান্ড্রেড পার্সেন্ট নোংরা মানুষে রূপান্তরিত করতে পারবে। যেমন আমি তোমারে বলি, এটার মধ্যে অপকারিতাটা কি? বন্ধুরে আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছেন, কিয়ামতের পূর্বক্ষণ এক শ্রেণীর মানুষ তোমরা দেখতে পাবে যাদের চেহারাটা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে তাদেরকে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, তারা কি তাওহীদ মানবে না? নবী বলেছেন তারা তাওহীদ মানবে। রাসূল বলেছেন ইয়া ইয়া রাসূলুল্লাহ, তারা কি রিসালাত মানবে না? রাসূল বলেছেন তারা রিসালাত মানবে। আল্লাহর হাবিব আরো বলেছেন ওয়া ইয়াসুমুন ওয়া ইয়াহুজ্জুন ওয়া ইউসাল্লুন। আল্লাহর আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে তারা নামাজ পড়বে, তারা রোজা করবে, তারা হজ করবে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে? আপনার আমার প্রাণে নবী বলে দিয়েছেন, হ্যাঁ হ্যাঁ, তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে। ইয়া রাসূলুল্লাহ, কেন গো? আমার নবীজি বলেছেন তারা সমাজের মধ্যে অসৎ কর্মকাণ্ড কায়েম করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই অসৎ কর্মটা কি? আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন অসৎ কর্মটা হলো সমাজের মধ্যে গান বাদ্যযন্ত্র মিশ্রিত করে অসৎ শব্দ দ্বারা, যেই শব্দ মানুষের কলিজার মধ্যে নোংরামি সৃষ্টি করে, ওই শব্দ দ্বারা তারা গান রচনা করবে। যেই গান আল্লাহর হাবিব বলেছেন মাঠের মধ্যে ফসল করলে, মাঠের মধ্যে মাঠের মধ্যে ফসল যখন বুনো, পানি দিলে যেমনি বন্ধু মাঠে ফসল জন্ম হয়, ঠিক তেমনি ভাবে গান থেকে মানুষের মনের গড়ে নোংরামি পয়দা হয়। আগে তো বন্ধু, আগে সপ্তাহে একদিন, আমরা যখন ছোট ছিলাম সপ্তাহে একদিন মানুষ আঞ্চলিক গ্রামে গঞ্জে একটা টিভি দেখার জন্য বসত, কথা বলেন না, ওই বাড়ি ওই বাড়ি যাইতো, চা দোকানে ছবি সিনেমা দেখত। কিন্তু এখন বর্তমানে মোবাইল নামক বস্তু চব্বিশ ঘন্টা তোমাকে সিনেমার জন্য সহজ করে দিয়েছে। কিন্তু মুসলমান বোঝে না। মুসলমান তোমরা একটু খেয়াল করে দেখো, ও দুলালপুরের মানুষ, তোমাদেরকে আমি বলি, তোমরা একটু খেয়াল করে দেখো, এই মোবাইলের মাধ্যমে তোমার আমার কোন গুরুত্বপূর্ণ জিনিস খুঁজে পাওয়া মুশকিল।
আল্লাহর হাবিব বলেছেন, দেখো তারা আল্লাহ মানবে, তারা রাসূলও মানবে, তারা নামাজও পড়বে, তারা হজও করবে, তারা রোজাও রাখবে, তারা গান বাদ্যযন্ত্রের আসর বসানোর কারণে তাদের এই সাজাটা বহাল থাকবে। এতে বোঝা যায় তুমি জীবনে যত আমলই করো, ওইটার দিকে যদি তুমি আসক্ত হও তাহলে তোমার জীবন বরবাদ। গান শোনা যাবে না, গানের আসরে যায় পাপীরা। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, গানের আসরে যাওয়া পাপী লোকের কাজ, কান লাগাইয়া গান শোনা ফাসিকদের কাজ। গানটা শোনার পরে বলবা দারুণ হয়েছে, ফ্যান্টাস্টিক। আল্লাহর হাবিব বলেছেন, তুমি যখন এই গানটা থেকে স্বাদ দিবা, আমার নবীজি বলেছে, উম্মত হৃদয় খুলে শোনো, তুমি যে বলছো গানটা শোনার পরে তুমি মজা পেয়েছো, তুমি তো অন্য ছোট কোনো অপরাধ করনি, তুমি কুফরি করে ফেলেছ। মানে গান থেকে মজা নেওয়া কি কুফরি? কান লাগায়া মন দিয়ে গান শোনা ফাসিকি। গানের আসরে যাওয়া হলো কোনো লাগবে না। আলহামদুলিল্লাহ, দেখছো নাকি মহব্বত, এটা হচ্ছে ভালোবাসা। আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল না কোরআনে বলেছেন, হাদিস শরীফ বললে তো অনেকে বলে জাল বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে, একটু মহব্বতে। কথা কি বুঝতে পারছেন আমার? তাহলে এই যে নোংরামিটা আমরা করছি কন্টিনিউ মোবাইলে, এটা পকেটে, এখনকার মানুষের মন খারাপ হয় না, হার্ট খারাপ হয়। আমার কথা বলে না। আগের যুগের মানুষের মন খারাপ হতো, এখনকার মানুষের মন খারাপ হয় না, হার্ট কি হয়? হার্ট খারাপ হয়। এখনকার মানুষের মন খারাপ হয় না, এখনকার মানুষের চোখ খারাপ হয়ে যায়। এই যে চশমাটা দিছি, তোমরা দেখো না আমাকে, একেবারে সত্যিকার অর্থে বলছি। আমার একজন ডিয়ার ফ্রেন্ড আছে কুমিল্লাতে, কুমিল্লা ভিক্টোরিয়া থেকে অনার্স মাস্টার্স করছেন এবং কুমিল্লার সিটির একজন খুব গুরুত্বপূর্ণ একজন বিজনেসম্যান। এই চশমা দেওয়ার শিক্ষা কিন্তু আমাকে উনি দিছে। উনি বলছে স্টেজে যখন উঠবেন চশমা দিবেন। আসলে আমার চোখে কোনো সমস্যা নেই, আমি চশমার চেয়ে ভালো দেখি, এমনি সৌন্দর্যের জন্য চশমাটা ইউজ করেছি। কেন বললাম? আমি সৌন্দর্যের জন্য ইউজ করেছি, আর তোমরা বাধ্য হয়ে ইউজ করো। ওমা কথা বলেন না কেন? আপনার বাচ্চা ছয় থেকে সাত বছর, তার চোখের দৃষ্টি নাই, এমন কিছু চশমার গ্লাস লাগানো হয়, দূর থেকে তার চশমার গ্লাস দুটো দেখলে আমি ভয় পেয়ে যাই। এরকম কিছু গ্লাস আছে না, মনে হয় যে বাহির থেকে দেখলে আমার চক্ষুটাকে পর্যন্ত সে করে নিয়ে যাবে। কেন? এটা শুধু মোবাইল।
আমি যদি তোমাদেরকে বলি, এখন হয়তো পারি না, কিন্তু আজ থেকে এক দুই বছর আগেও I recite the Holy Quran every day in the morning and evening. প্রত্যেক দিন সকাল টু সন্ধ্যা আমি কোরআন তেলাওয়াত করতাম। এই যে এটা কিন্তু আমার ছাত্র, ও কিন্তু একটা মাদ্রাসার প্রধান শিক্ষক, এই যে মিনহাজ জানে, মাশাআল্লাহ খুব দারুণ একটা মাদ্রাসা ওপেনিং করেছে এবং জমজমাট করে মাদ্রাসাটা গেছে, তার টিচিংটা এত সুন্দর, ও কিন্তু আমার ছাত্র। আমার জীবনে এই যে আমার ছাত্র আমার পাশে, আমার পাশের ঘরে তার ঘর, তোমরা ওকে আমার সামনে না আলাদাভাবে জিজ্ঞেস করবে কোনোদিন আমাকে কোনো খেলার মাঠে পাইছি কিনা। আমার জীবনে জিন্স প্যান্ট আমি কোনোদিন পরে দেখিনি এটা কেমন, কোনোদিন ক্রিকেটের ব্যাট আমি হাতে নেইনি। বলো হুজুর নেননি কেন? সেটা আমার আলাদা স্বপ্ন ছিল, আমি কি করব? আমি একজন এডুকেশন স্কলার হিসাবে গোটা পৃথিবীর কাছে নিজেকে প্রিপেয়ার করে প্রেজেন্ট করব। সুবহানাল্লাহ বলেন না। আমার জীবনে ডাইন বাম কোনো দিকে আমি হাঁটিনি। আমার কাছে মনে হয় এখনকার ছেলেরা স্বপ্নও দেখে না। এখনকার ছেলেরা শুধু একটা স্বপ্ন দেখে, আঠারো বছর উনিশ বছর হবে একটা পাসপোর্ট করব আর বিদেশিদের দাস হয়ে বিদেশে যাব। কথা কি ভুল বলছি? আপনারা এই কথাটাকে আদারওয়াইজ নেন না। অনেক কোটিপতি বাবা আছে, মা আছে, সন্তানটাকে সঠিক পথে রাখতে পারেনি, বাধ্য হয়ে তাকে কোথায় পেট পাঠিয়ে দিয়েছে। আমার দেশের একজন সোনালী সন্তান, বিদেশে যাওয়াটা ক্রেডিট নয়, কিছু ক্রিয়েট করাটা হচ্ছে ক্রেডিট। আজকে কেন জানেন এগুলো থেকে আমরা দূরে? একটা মাত্র কারণ, সেটা হলো আমরা বেঈমান কাফেরদেরকে আমরা কি করে নিয়েছি? আপন করে নিয়েছি। বলে হুজুর কিভাবে? তাদেরকে তো দেখতে পারি না। তুমি তাদেরকে ফিজিক্যালি দেখতে পারো না, কিন্তু তার যে চরিত্রটা সেটা অটোমেটিক্যালি তুমি তোমার মধ্যে অটো নিয়ে এসেছো। তুমি কি দেখলে কোনো মুসলমানকে সালাম দাও? দাও না তো। যুবকদেরকে বলছি, তোমরা রাগ করো না। আমার নবীজি জীবনে, আমার নবীকে জীবনে ছোটরাও কোনোদিন আগে সালাম দিতে পারেনি, আমার নবী আগে সালাম দিয়ে দিতেন। সুবহানাল্লাহ।